না
মাই গড, জীবনটা বেরিয়ে গেল।
বাইরে কিন্তু বৃষ্টি বাদ দিয়ে এবার কিন্তু হচ্ছে ঝড়। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো এই বৃষ্টিতে কেমন আর থাকবো বলো, অতটাও ভালো নেই, কারণ আমাদের ঘরে মানে সব জায়গায় জল পড়ছে, সব জায়গায় জল পড়ছে। আর জিনিসপত্র তো কিছু শুকাচ্ছে না, এই দুদিন ধরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর আমি সকালে উঠে রান্না বসিয়ে দিয়েছি, আর জামা প্যান্ট দেখেছি তো কোথার থেকে মেলে দিয়েছি, ওই দেখো ওখানে রান্না করছি, এখানে রান্না করছি। তোমাদের দাদাভাই কাজ যাবে সকালে, সেই জন্য। আর তোমাদের দাদাভাই গিয়েছে দোকানে, আর আমি এখানে আলু ভাজা পটল ভাজা করছি, ভাত হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে শনিবার বাজার, আজকে বাজার করতে হয়তো পারবে না, কালকে বাজার করবে, সেই জন্য দোকান থেকে ডাল আনতে গেছে। আজকে যে সময় চলে যাবে, কালকে গিয়ে আবার বাজার করবে। তো দেখতেই পাচ্ছ, দেখো জামা প্যান্ট এখানে কি করবো, কোনো জায়গায় মানে মেলানোরই জায়গা নেই, ঘরে সব জায়গায় জিনিসপত্র, যে দেখছে গামলায়ও ভেজে জিনিসপত্র, মানে এত বৃষ্টি হচ্ছে বাইরে যে তুমি কোনো জিনিস দেবো দিতেই পারছি না। সময় যে দেখতে পাচ্ছি আলু ভাজা হয়ে গেছে, এখানে দুটো পটল ছিল ভাজছি, কারণ তোমাদেরকে তো বললাম। সো তোমরা বাইরেটা তো দেখতেই পেলে, এখনও মেঘলা করে আছে, হয়তো একটু পরে বৃষ্টি আসবে। আর আমরা কি বলবো, খাটেও জল পড়ছে, নিচেও শুচ্ছে, নিচেও দু জায়গায় জল পড়ছে, সে কি অবস্থা দেখুন আর কি।
বাই।
আর ইয়ে
হ্যালো,
অন্ধকার আসছে ঘরে, এখানে পরিষ্কার আসছে।
তো গাইস আমি এখন গিয়েছিলাম দোকানে, আর দোকান থেকে তেল ছিল না, তেল আনতে গিয়েছিলাম, কাঁচা লঙ্কা আনতে গেলাম।
আর ডাল এনেছো।
আজকে কারণ শনিবার, কালকে আবার বাজার করতে হবে। আর এই সপ্তাহে বাজার করার টাইম পাইনি, কারণ আমি তো, তোমরা তো জানো যে আমি একটা মানে সেলাই কাজের হেল্পার করি এখন বর্তমানে, তাই জন্য এখন বাজার করার টাইম পাচ্ছি না। সেই 9টার সময় যেতে হয়, রাত 8টার দিকে চলে আসতে হয় বাড়ি।
সো গাইস, বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, আর জিনিসপত্র এখন তো কিছু বেরিয়ে করিনি, আর এখনো পর্যন্ত আমার রান্না হয়নি, 8টা বেজে গেছে। তুমি কি খাচ্ছ?
আর কি খাবার খাচ্ছে, চিপস। এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখন গ্যাসে রান্না করছি, কারণ রান্নাঘরে এখানেও মানে গ্যাসে রান্না করছি, তাই কেজে তা ওপর থেকে জল পড়ছে, এখানে পুরোটাই ভিজে, ওপেন টোপেনে জল পড়ে ভেসে যাচ্ছে আর কি। এই সাইডটায় ওই দেখো পেপারটা বসা ছিঁড়ে গেছে। ঘরে তো কেন বিছানা তোলেনি, আজকে দেরি হয়ে গেছে বলে। দাদা ভাই দেখো যাচ্ছে চান করতে, বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা ধরনের বৃষ্টি।
একদম এটি স্লিপ স্লিপ করে গেছে একদম, মানে এত পরিমাণে বর্ষা হচ্ছে যে মানে হাঁটাচলা করলে সব জায়গায় স্লিপ পড়ে না, কিন্তু সব জায়গায় স্লিপ এখন ধাপাস করে বলবে তাই।
তুই কি চানটা করে এসে 8টা বাজে গেছে। না
মাই গড, জীবনটা বেরিয়ে গেল।
বাইরে কিন্তু বৃষ্টি বাদ দিয়ে এবার কিন্তু হচ্ছে ঝড়।
আমি চিন্তা করছি আমি কাজ যাবো কেমন করে, কাজে তো যেতে হবে, এই কাজে আজকে, কারণ আজকে শনিবার, আজকে শনিবার তো কাজ তো যেতেই হবে।
মাথাটা আগে মোছো,
মাথার চুল হয়েছে, চুলটা কাটতে হবে, সে চোখ ঢেকে যাচ্ছে।
দেখো কেমন ঝড় হচ্ছে।
আমি বুঝতে পারছি না যে আমার পেটে দেবে কিনা। তাহলে তাহলে কদিন বর্ষা হচ্ছে
তাই 3-4 দিন।
ভাই সাপ, কি ঠান্ডা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো।
প্রত্যেক দিন আমার এরকমটাই করতে হয়।
বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি চলে এসেছে। আর তোমাদের দাদা ভাই দেখো এখানে ভাত খাচ্ছে।
আমি খেয়ে কাজে যাবো এক্ষুনি।
আর এই বৃষ্টির মধ্যে যাবে কাজে। আমারও রান্না শেষ, এইবার গুছিয়ে দেবো ভাত, জল টল তরকারি টরকারি দিয়ে দেবো। আর এখান থেকে অনেকটাই দূরে যায় কাজে, আর এই সাইকেলে এক হাতে ছাতা আর এক হাতে সাইকেল ধরে, আর রাস্তা তো প্রচণ্ড স্লিপ হয়েছে। সো আমি বলেছি খুব সাবধানে যাবে। সো গাইস আমি আর ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।